আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, জিনের কবলে ইনসান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সামনে এমন একটি তদবির নিয়ে আসলাম যে তদবিরটি সর্ববশীকরণের একটি সর্বশক্তিশালী নকশা। এই নকশাগুলো আপনারা কোনো বই পুস্তকে পাবেন না, এগুলো হলো ইলমুল আদাদ, রুহানি জ্ঞান থেকে রচনা করা। হ্যাঁ, আল্লাহু আলা কুল্লি শাইইন কদির যে আয়াতটি দেখতেছেন এই আয়াতেরই নকশা এটা। হ্যাঁ, এই নকশাটি আতরাদ সেতারায় লিখে 12টা থেকে 1টার সময় লিখে, 12টা থেকে 1টার মধ্যে, রাত হলে 12টা থেকে 1টা, দিন হলে 12টা থেকে 1টা সময়ের মধ্যে লিখতে হবে। লিখে আপনারা এটা কলা পাতার মধ্যে লিখবেন, কলা পাতার মধ্যে লিখতে হবে। কলা পাতার মধ্যে লিখে এটা আবিচাল অর্থাৎ পানিতে ব্যবহার করতে হবে। এটা আবিচাল কলার পাতার মধ্যে লিখে এটা ধুয়ে খাওয়ালেও বশীকরণের কাজ হবে, এবং এটা পানিতে ছেড়ে দিলেও বশীকরণের কাজ হবে, এবং এটা কলা পাতার মধ্যে লিখে পানির নিচে দাফন করে দিলেও বশীকরণের কাজ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ 100%। কারণ এই আয়াতের কারিশমা এবং আয়াতের ক্ষমতা বিশাল। এই আয়াতের ক্ষমতা বিশাল, কারণ এখানে আল্লাহরই শক্তির কথা বলা হয়েছে। তো নিয়ত থাকবে আল্লাহরই ওপর। এগুলো হলো ওসিলা, এটা মাধ্যম। প্রথমে দরুদ এবং পরে দরুদ পাঠ করতে হবে। এই নকশাটি লিখতে গেলে আপনাকে অবশ্যই, তাহলে এই নকশাটি অবশ্যই অবশ্যই কাজ করবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।